হ্যালো ফ্রেন্ডস, ইউক্যানের আরও একটি মোস্ট ইম্পর্টেন্ট ক্লাসে আপনাকে আরও একবার স্বাগতম। আজকের ক্লাসটিতে টেন্স ওয়াইজ কীভাবে বাক্য গঠন করতে হয় তা আমি শেখাবো। তাহলে চলুন ক্লাসটি শুরু করা যাক। ফার্স্ট এখানে যে বাক্যটি আছে সেটি হলো I eat. I eat মানে আমি খাই, এটি হলো সিম্পল প্রেজেন্ট টেন্স। তারপরে I ate, আমি খেয়েছিলাম, এটি হলো পাস্ট টেন্স। তারপরে আছে I have eaten, আমি খেয়েছি, এটি হলো প্রেজেন্ট পারফেক্ট টেন্স। তারপরে I am eating, আমি খাচ্ছি, এটি হলো প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। তারপরে আছে I was eating, আমি খাচ্ছিলাম, এটি হলো পাস্ট কন্টিনিউয়াস টেন্স। তারপরে I will eat, আমি খাবো, এটি হলো simple future tense. So friends, এই ছয়টি টেন্সের রুলস অনুসারে আমি টোটাল 15টি বাক্য বা সেন্টেন্স আপনাদেরকে উপহার দেব, যেগুলো প্রকৃতপক্ষে আপনাদের খুবই উপকার করবে ইংরেজি শেখার জন্য। তারপরে I go মানে আমি যাই। I went, আমি গিয়েছিলাম। I have gone, আমি গিয়েছি। I am going, আমি যাচ্ছি। I was going, আমি যাচ্ছিলাম। I will go, আমি যাব। নেক্সট I read মানে আমি পড়ি। I read, আমি পড়েছিলাম। I have read, আমি পড়েছি। I am reading, আমি পড়ছি। I was reading, আমি পড়ছিলাম। I will read, আমি পড়ব। ফ্রেন্ডস, এখানে দেখো রিড ভার্বটি কিন্তু সিম্পল প্রেজেন্ট, পাস্ট টেন্স এবং প্রেজেন্ট পারফেক্ট টেন্স, এছাড়াও সিম্পল ফিউচার টেন্সে রিড যে ভার্বটি এটি কিন্তু সেমই আছে। আপনাদের মনে রাখতে হবে ইংরেজিতে এমন কিছু ভার্ব আছে যেগুলো সিম্পল প্রেজেন্ট, পাস্ট টেন্স এবং প্রেজেন্ট পারফেক্ট টেন্সে রূপ একই নেয়, অর্থাৎ ভার্বের ফার্স্ট ফর্ম, সেকেন্ড ফর্ম এবং থার্ড ফর্মের যাদের গঠনগুলো একই হয়, এরকম একটি ভার্ব হলো রিড। সেই জন্য সিম্পল প্রেজেন্ট, পাস্ট টেন্স এবং প্রেজেন্ট পারফেক্ট টেন্সের ক্ষেত্রে রিড ভার্বটি সেমই রয়েছে। তারপরে I take মানে আমি নেই। I took, আমি নিয়েছিলাম। I have taken, আমি নিয়েছি। I am taking, আমি নিচ্ছি। I was taking, আমি নিচ্ছিলাম। I will take, আমি নেব। I look, আমি তাকাই। I looked, আমি তাকিয়েছিলাম। I have looked, আমি তাকিয়েছি। I am looking, আমি তাকাচ্ছি। I was looking, আমি তাকাচ্ছিলাম। I will look, আমি তাকাবো। I play, আমি খেলি। I played, আমি খেলেছিলাম। I have played, আমি খেলেছি। I am playing, আমি খেলছি। I was playing, আমি খেলছিলাম। I will play, আমি খেলব।
ঠিক এইভাবেই I write, আমি লিখি। I wrote, আমি লিখেছিলাম। I have written, আমি লিখেছি। I am writing, আমি লিখছি। I was writing, আমি লিখছিলাম। I will write, আমি লিখব। তোমাদেরকে মনে রাখতে হবে পাস্ট টেন্সে ভার্বের সেকেন্ড ফর্ম হয় এবং প্রেজেন্ট পারফেক্ট টেন্সে ভার্বের থার্ড ফর্ম বসে এবং প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে মূল ভার্বের শেষে আইএনজি যুক্ত হয়। এছাড়াও পাস্ট কন্টিনিউয়াস টেন্সেও মূল ভার্বের শেষে আইএনজি যুক্ত হয়। সেই জন্য এখানে I am writing হয়েছে এবং I was writing হয়েছে। রাইটের সঙ্গে আইএনজি যুক্ত হয়ে রাইটিং হয়ে গেছে। নেক্সট, I give, আমি দেই। I gave, আমি দিয়েছিলাম। I have given, আমি দিয়েছি। I am giving, আমি দিচ্ছি। I was giving, আমি দিচ্ছিলাম। I will give, আমি দেব। I sing, আমি গাই। I sang, আমি গেয়েছিলাম। I have sung, আমি গেয়েছি। I am singing, আমি গাইছি। I was singing, আমি গাইছিলাম। I will sing, আমি গাইব। I run, আমি দৌড়াই। I ran, আমি দৌড়িয়েছিলাম। I have run, আমি দৌড়িয়েছি। I am running, আমি দৌড়াচ্ছি। I was running, আমি দৌড়াচ্ছিলাম। I will run, আমি দৌড়াবো। I walk, আমি হাঁটি। I walked, আমি হেঁটেছিলাম। I have walked, আমি হেঁটেছি। I am walking, আমি হাঁটছি। I was walking, আমি হাঁটছিলাম। I will walk, আমি হাঁটব। I learn, আমি শিখি। I learned, আমি শিখেছিলাম। I learned, আমি শিখেছি। I am learning, আমি শিখছি। I was learning, আমি শিখছিলাম। I will learn, আমি শিখব। I sleep, আমি ঘুমাই। I slept, আমি ঘুমিয়েছিলাম। I have slept, আমি ঘুমিয়েছি। I am sleeping, আমি ঘুমাচ্ছি। I was sleeping, আমি ঘুমাচ্ছিলাম। I will sleep, আমি ঘুমাবো। ঠিক এইভাবেই I do, আমি করি। I did, আমি করেছিলাম। I have done, আমি করেছি। I am doing, আমি করছি। I was doing, আমি করছিলাম। I will do, আমি করব। And at last I buy, আমি কিনি। I bought, আমি কিনেছিলাম। I have bought, আমি কিনেছি। I am buying, আমি কিনছি। I was buying, আমি কিনছিলাম। I will buy, আমি কিনব।
ডিয়ার ফ্রেন্ডস, আপনাদের সুবিধার জন্য আমি আরও একবার ছটি টেন্সের গঠন অনুযায়ী 15টি বাক্যকে খুব দ্রুত আরও একবার রিপিট করছি। আশা করি এবারে তোমাদের অর্থগুলো মনের মধ্যে গেঁথে যাবে। I eat, আমি খাই। I ate, আমি খেয়েছিলাম। I have eaten, আমি খেয়েছি। I am eating, আমি খাচ্ছি। I was eating, আমি খাচ্ছিলাম। I will eat, আমি খাবো। I go, আমি যাই। I went, আমি গিয়েছিলাম। I have gone, আমি গিয়েছি। I am going, আমি যাচ্ছি। I was going, আমি যাচ্ছিলাম। I will go, আমি যাব। I read, আমি পড়ি। I read, আমি পড়েছিলাম। I have read, আমি পড়েছি। I am reading, আমি পড়ছি। I was reading, আমি পড়ছিলাম। I will read, আমি পড়ব। I take, আমি নেই। I took, আমি নিয়েছিলাম। I have taken, আমি নিয়েছি। I am taking, আমি নিচ্ছি। I was taking, আমি নিচ্ছিলাম। I will take, আমি নেব। I look, আমি তাকাই। I looked, আমি তাকিয়েছিলাম। I have looked, আমি তাকিয়েছি। I am looking, আমি তাকাচ্ছি। I was looking, আমি তাকাচ্ছিলাম। I will look, আমি তাকাবো। I play, আমি খেলি। I played, আমি খেলেছিলাম। I have played, আমি খেলেছি। I am playing, আমি খেলছি। I was playing, আমি খেলছিলাম। I will play, আমি খেলবো। I write, আমি লিখি। I wrote, আমি লিখেছিলাম। I have written, আমি লিখেছি। I am writing, আমি লিখছি। I was writing, আমি লিখছিলাম। I will write, আমি লিখব। I give, আমি দেই। I gave, আমি দিয়েছিলাম। I have given, আমি দিয়েছি। I am giving, আমি দিচ্ছি। I was giving, আমি দিচ্ছিলাম। I will give, আমি দেব। I sing, আমি গাই। I sang, আমি গেয়েছিলাম। I have sung, আমি গেয়েছি। I am singing, আমি গাইছি। I was singing, আমি গাইছিলাম। I will sing, আমি গাইব। I run, আমি দৌড়াই। I ran, আমি দৌড়িয়েছিলাম। I have run, আমি দৌড়েছি। I am running, আমি দৌড়াচ্ছি। I was running, আমি দৌড়াচ্ছিলাম। I will run, আমি দৌড়াবো। I walk, আমি হাঁটি। I walked, আমি হেঁটেছিলাম। I have walked, আমি হেঁটেছি। I am walking, আমি হাঁটছি। I was walking, আমি হাঁটছিলাম। I will walk, আমি হাঁটবো। I learn, আমি শিখি। I learned, আমি শিখেছিলাম। I have learned, আমি শিখেছি। I am learning, আমি শিখছি। I was learning, আমি শিখছিলাম। I will learn, আমি শিখব। I sleep, আমি ঘুমাই। I slept, আমি ঘুমিয়েছিলাম। I have slept, আমি ঘুমিয়েছি। I am sleeping, আমি ঘুমাচ্ছি। I was sleeping, আমি ঘুমাচ্ছিলাম। I will sleep, আমি ঘুমাবো। I do, আমি করি। I did, আমি করেছিলাম। I have done, আমি করেছি। I am doing, আমি করছি। I was doing, আমি করছিলাম। I will do, আমি করব। I buy, আমি কিনি। I bought, আমি কিনেছিলাম। I have bought, আমি কিনেছি। I am buying, আমি কিনছি। I was buying, আমি কিনছিলাম। I will buy, আমি কিনব।
সো ফ্রেন্ডস, রিপিটের মাধ্যমে হয়তো তোমাদের মনের মধ্যে কিছুটা হলেও এর অর্থগুলো টেন্স অনুযায়ী গেঁথে গিয়েছে। সো এরকমই ক্লাস আমি নেক্সটে আরও আনবো। So you can word book ফ্যামিলির সঙ্গে যুক্ত থাকুন এবং ইংরেজি শেখানোর জন্য আমি যথেষ্ট চেষ্টা করব আপনাদেরকে বিভিন্ন রকম ক্লাসের মাধ্যমে, যাতে করে আপনারা ইংরেজি খুব সহজেই শিখতে পারেন। সো এই নিয়মের ক্লাসগুলি, এটি হলো আজ ফার্স্ট ক্লাস এবং এই ধরনের ভিডিওর আমি সেকেন্ড পার্ট খুব তাড়াতাড়ি তৈরি করব, যাতে করে আপনারা এইভাবে ইংরেজিগুলো খুব সহজেই শিখতে পারেন। সো যাই হোক, আজকের ক্লাসটি এখানে দিয়ে করলাম। সকলে ভালো থাকবেন। See you, good bye.